আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারকাতুহু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চট্টগ্রাম জুবলি রোড যে মার্কেটটা আছে ওই মার্কেটে চলে এসেছি। ওটা হচ্ছে যে প্রথম যে ব্যানারে দেখছেন মার্কেটের নাম শাহজাহান কি একটা, আচ্ছা যাই হোক। এখানে মূলত সোফার আইটেম, সিটের আইটেম, সোফার ফোম হতে সোফার কুসুম যেটা থাকে ওইটা। আর সবচেয়ে বেশি জিনিস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোফার উপরে যে কাপড়টা থাকে ওইটা আমরা বিভিন্ন বাসে, যেমন হানিফ, শ্যামলী, চয়েস, বিভিন্ন বাসে আমরা সোফার মধ্যে যে উপরে যে কাপড়টা দেখি ওই কাপড় সহ নানা ধরনের কাপড় রয়েছে। আমরা সর্বোচ্চ দাম একটা দেখছি, ওইটা হচ্ছে সর্বোচ্চ বারোশো টাকা প্রতি গজ, গজ প্রতি বারোশো টাকারও রয়েছে এখানে। দেখেন সব কিছু আছে এখানে, প্রায় কয়েক কোটি টাকার মাল রয়েছে। দেখেন অনেক বড় একটা দোকান। আস্তে আস্তে মিউজিকের তালে তালে আপনারা দেখতে থাকুন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে সোফার ফোমগুলো আর কি। সো দেখতে থাকুন মিউজিকের তালে।
নিচের সাইড একটু চ্যাপ্টা।
এটাই ছিল আজকের আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর কেমন লাগছে সেটা জানাতে কমেন্ট বক্সটি ব্যবহার করবেন। আর যদি এই সোফার ফোমগুলো কিনতে চান তাহলে উক্ত জায়গায় চলে আসবেন, অনেক ভালো ভালো কালেকশন রয়েছে। এটা ভিডিওটা কোনো স্পন্সর না, আমরা নিজ দায়িত্বে দিয়ে দিচ্ছি আর কি। তো যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন বিভিন্ন জিনিস জানতে, বিভিন্ন তথ্য জানতে এবং বিভিন্ন মজা আনন্দের ভিডিও উপভোগ করতে family fun studio twenty twenty চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।